হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটা নতুন টিপস এসেছি, আমার সাথে চলো। এটা হলো পাথরকুচি গাছ। এই পাথরকুচি গাছের পাতা অনেক আগে থেকে গ্রামের চিকিৎসায় ব্যবহার হয়ে আসছে। এটার বিশেষ কারণ পেটের ব্যথা, গ্যাস্ট্রিক ও বদ হজমের জন্য খুব কার্যকর। এটা কখন খাবেন? সকালবেলা খালি পেটে, সপ্তাহে দু থেকে তিনবার। এই গাছের পাতার উপকারিতা: পেটের ব্যথা ভালো হয়, গ্যাস্ট্রিক কমায়, হজম সহজ হতে পারে। এটা একটা খুবই সহজ উপায়, যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই যদি নিয়ম মেনে খাওয়া যায়। আপনারাও যাদের পেটে ব্যথা, গ্যাস্ট্রিকের সমস্যা আছে, তারা এই ঘরোয়া টিপসটা ট্রাই করতে পারেন। সপ্তাহে দুইটা দুইটা করে পাতা সপ্তাহে দু থেকে তিন দিন খেলে আপনি নিজে বুঝতে পারবেন এর উপকারিতা।